প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, নতুন বছরের গণিতের সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকে আমি তোমাদের দশম শ্রেণীর যে গণিত বইটি আছে এই গণিত বইটির রিভিউ দেখাবো। তোমরা যারা দশম শ্রেণীতে উঠবা তারা জানো যে তোমাদেরকে নতুন বই দেয়া হবে। এই নতুন বই, এই বইটি কিন্তু দু হাজার পঁচিশ সালে তোমাদের কিছু সংস্কার অর্থাৎ পরিমার্জন করে এই বইটি দেয়া হতে পারে, কারণ যেহেতু আগের কারিকুলামের মতোই তোমাদের পড়ানো হবে ওই আগের বইগুলোর দিয়ে, সেহেতু এই বইটা কিন্তু তোমার আগের কারিকুলামের বই। যে তাহলে এই বই সম্পর্কে একটু আমি তোমাদেরকে বিস্তারিত দেখাই। সূচিপত্র, এই বইটি কিন্তু দেখো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। অর্থাৎ এইটা কিন্তু তোমার আগের একটি পাঠ্যপুস্তক। এইটা দেখো, এটার সূচিপত্র। এই বইটি অনেক অনেক সুন্দরভাবে সাজানো। এই বইটি দেখো, এই যে সূচিপত্র, প্রথম অধ্যায় কি বাস্তব সংখ্যা, দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, চতুর্থ অধ্যায় সূচক লগারিদম, পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ, ষষ্ঠ অধ্যায় রেখাকোণ ও ত্রিভুজ, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত, নবম অধ্যায় ত্রিকোণমিতি, দশম অধ্যায় দূরত্ব উচ্চতা, এগারো অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, বারো অধ্যায় দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ, তেরো অধ্যায় সসীম ধারা, চোদ্দ অধ্যায় অনুপাত ও সদৃশ্যতা ও প্রতিসমতা, পনেরো অধ্যায় ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য, ষোলো পরিমিতি, সতেরো পরিসংখ্যান। অর্থাৎ মোট তোমাদের সতেরোটি অধ্যায় এই বইয়ে আছে। আমরা তাহলে তোমার আর একটু দেখাই। দেখো এই যে প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা, এই বাস্তব সংখ্যা এটা হলো তোমার কি প্রথম অধ্যায়। এই যে তোমরা দেখে নাও, আমি দেখাই নিচের দিকে আস্তে আস্তে যাচ্ছি, তোমরা দেখে নাও বইয়ে কি কি আছে। বইয়ের পড়াগুলো খুবই সাজানো গুছানো, অনেক সুন্দর, তোমরা যে দেখো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। নতুন বছরের গণিত সহ অন্যান্য বিষয়ের সমাধান কিন্তু এই চ্যানেল আমি আপলোড দিয়ে আসছি এবং আপলোড দিব ইনশাল্লাহ পরবর্তীতেও। দেখো তাহলে এই হলো প্রথম অধ্যায়ের পড়াগুলা। তার পরবর্তীতে যে দেখাচ্ছি এগুলো উদাহরণ, অনুশীলনের কিছু অঙ্ক আছে যেগুলো তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। আমি নিচের দিকে যাচ্ছি, তোমরা শুধু দেখে নাও কি কি আছে। এই দেখো, এই যে অনুশীলনীর যে অঙ্কগুলো, এই যে এক নাম্বার অঙ্ক, দুই নাম্বার, তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে, এগুলো হলো প্রথম অধ্যায়ের অনুশীলনীর অঙ্ক। এরপরে এই যে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, সেট ও ফাংশন অধ্যায়টি খুবই মজার একটি অধ্যায়। দেখো তোমরা যখন পড়বে তখন অনেক মজা করে পড়তে পারবে। এই যে সেট ও ফাংশন, দেখে নাও। অনুশীলনীর অনেক অঙ্ক আছে, ওগুলো দেখাচ্ছি, নিচের দিকে গেলেই পেয়ে যাব। দেখো তোমরা নবম শ্রেণীতেও সেট অধ্যায় কিন্তু পড়েছো, সেট সম্পর্কে কিছু ধারণা আছে তোমাদের। এই দেখো, এই যে অনুশীলনী দুই দশমিক এক, এখানে যে সেটের কিছু অঙ্ক দেওয়া আছে, এক নাম্বার দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখে নাও তোমরা। এই বইটি সম্ভবত তোমাদেরকে পরিমার্জন করে তোমাদেরকে দেয়া হতে পারে। নিচের দিকে আরো যাই, দ্বিতীয় অধ্যায় দেখাই, এই যে দুই দশমিক দুই এর অঙ্কগুলা দেখে নাও। এরপরে তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, এটাও দেখে নাও। এই অধ্যায়ের যে সূত্র, অনুসিদ্ধান্ত, তারপরে মূল বইয়ের যে অঙ্কগুলা দেখাই তোমাদের। এই যে অনুশীলনের মূল বইয়ের তিন দশমিক একের এই অধ্যায়ের অঙ্কগুলা, যে অনুশীলনীর অঙ্ক দেখে নাও। এরপরে তোমাদের তিন দশমিক দুই, তিন দশমিক তিন, চার এগুলো আছে। দেখো এই যে তিন দশমিক তিন চলে আসছে অনুশীলনী। এরপরেই কিন্তু চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম। তোমরা সূচক ও লগারিদম কিন্তু ক্লাস নাইনে কিছু ধারণা পেয়েছো। দেখো এইখানে যে চতুর্থ অধ্যায় প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে অধ্যায়টা হলো চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম, এই অধ্যায়টাও খুবই মজার একটি অধ্যায়। ঠিক আছে, আজকে ভিডিও এই পর্যন্তই রাখলাম। এর পরবর্তীতে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওতে লাইক দিয়ে দাও।